সবাইকে আমন্ত্রণ এনবিএস আন্তর্জাতিক সংবাদে। শুরুতে nbs24.org শিরোনাম।
সৌদিতে খাশোগি হত্যাকারীদের বিলাসবহুল জীবন। পশ্চিমাদের বৃদ্ধাঙ্গুলি প্রদর্শন, বেলারুশের সাথে যৌথ সামরিক মহড়া চালাবে রাশিয়া। ভোট দিলে মদের দাম কমানোর প্রতিশ্রুতি দিলেন বিজেপি নেতা। ভারতে ফায়ারিং দেখতে গিয়ে গুলিবিদ্ধ কিশোর। করোনার বর্তমান বিধ্বংসী চিত্র গত বছরের চেয়ে কম বললেন জন বেল। ভিয়েনা আলোচনাকে ইতিবাচক বলছেন প্রতিনিধিরা, যাচাই করে সিদ্ধান্ত নেবে ইরান। জাতিসংঘের খাদ্য গুদাম লুট, সুদানের উত্তর দারফুরে কারফিউ জারি। এবং ২৮ বছরের মধ্যে সর্বোচ্চ মাত্রার তুষারপাত রাশিয়ায়। দর্শক, ভোট দিলে মদের দাম কমানোর প্রতিশ্রুতি দিয়েছেন বিজেপি এক নেতা। এই বিষয়টি আপনি কিভাবে দেখছেন? ভিডিওটিতে একটি লাইক দিয়ে কমেন্ট করে জানিয়ে দিন আপনার মূল্যবান মতামত।
দর্শক, এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
বিস্তারিত খবর পড়ছি আমি মিনথাল আহমেদ মাসুম। সৌদিতে খাশোগি হত্যাকারীদের বিলাসবহুল জীবন। সাংবাদিক জামাল খাশোগির হত্যাকারীরা সৌদি আরবে বিলাসবহুল জীবনযাপন করছেন। সৌদির ঊর্ধ্বতন গোয়েন্দা কর্মকর্তাদের সঙ্গে সম্পর্ক রয়েছে এমন কয়েকজন সোর্সের বরাতে ব্রিটিশ গণমাধ্যম গার্ডিয়ান এই খবর প্রকাশ করেছে। ২০১৮ সালের অক্টোবরে তুরস্কের ইস্তাম্বুলে সৌদি কনসুলেটে গিয়ে খুন হয়েছিলেন জামাল খাশোগি। সৌদি সরকারের সমালোচনায় সোচ্চার খাশোগি সে সময় যুক্তরাষ্ট্রে থাকতেন। বিয়ে করার জন্য কাগজ তুলতে তুরস্কে সৌদি কনসুলেটে গিয়েছিলেন তিনি। গার্ডিয়ানের খবরে বলা হয়েছে, সাংবাদিক জামাল খাশোগি হত্যায় দোষী সাব্যস্ত হওয়া হিট স্কোয়াডের অন্তত ৩ জন সদস্য সৌদির 7 স্টার আবাসনের মধ্যে বসবাস করছেন। যে ভবনে তারা বসবাস করছেন সেটি সরকার পরিচালিত নিরাপত্তা প্রাঙ্গণ। সৌদির গোয়েন্দা বাহিনী এই ভবনের দেখভাল করে। দুইজন ব্যক্তি সরাসরি এই অভিযুক্তদের দেখেছেন। গার্ডিয়ানের সোর্স তাদের সঙ্গে কথা বলেছে। তারা বলেছেন, জামাল খাশোগির হত্যাকারী এই ৩ ব্যক্তি ব্যায়ামাগার এবং ভবনের কর্মক্ষেত্র ব্যবহার করেন। যদিও সৌদি আদালত এই অভিযুক্তদের বিচার করেছিল। বিচারের সময় সৌদি কর্তৃপক্ষ শুধুমাত্র সালা আল তুবাইগি নামে একজনের নাম প্রকাশ করেছিল। তবে হত্যায় দোষীদের এমন বিলাসবহুল জায়গায় দেখা যাওয়ায় সৌদি কর্তৃপক্ষের বিচার নিয়ে প্রশ্ন উঠেছে। Saudi crown prince Mohammed bin সালমানের সবথেকে বিশ্বস্ত উপদেষ্টা সৌদ আল কাহতানি ৩ বছর পলাতক থাকার পর সৌদির রাজ আদালতে ফিরেছেন। সৌদি কর্তৃপক্ষ বলেছে, খাশোগি হত্যায় কাহতানি জড়িত নয়। তবে পশ্চিমা গোয়েন্দারা জানিয়েছে, হত্যাকাণ্ডের মাস্টারমাইন্ড এই কাহতানি। সূত্র জানিয়েছে, বিলাসবহুল আবাসনের মধ্যে ৩ ব্যক্তির মধ্যে ফরেন্সিক বিশেষজ্ঞ তুবাইগি রয়েছেন। এই তুবাইগি তুরস্কের সৌদি কনসুলেটে খাশোগির লাশ টুকরো টুকরো করে কেটেছিলেন। এছাড়া রয়েছেন মুস্তফা আল মাদানি এবং খাশোগি হত্যা অভিযানে নেতৃত্ব দেওয়া মনসুর আবু হুসেইন। প্রত্যক্ষদর্শীরা গত ২ বছর ওই ভবনে কয়েকবার গিয়েছেন। তারা হত্যায় অভিযুক্তদের ভাবলেশহীন ছাড়াই স্বাভাবিক অবস্থায় দেখেছেন। খাশোগি হত্যার আসামি তুবাইগি, আবু হুসেন এবং মাদানিকে তারা ২০১৯ সালের শেষ এবং ২০২০ সালের মাঝ বরাবর দেখেছেন। আবা হুসেন এবং মাদানি সৌদির গোয়েন্দা কর্মকর্তা হিসেবে বেশ পরিচিত।
পশ্চিমাদের বৃদ্ধাঙ্গুলি প্রদর্শন, বেলারুশের সাথে যৌথ সামরিক মহড়া চালাবে রাশিয়া। রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন বলেছেন, তার দেশ বেলারুশের সঙ্গে আগামী বছরের প্রথম দিকে একটি যৌথ সামরিক মহড়া চালানোর পরিকল্পনা করছে। ইউক্রেন ইস্যুতে যখন আমেরিকা ও পশ্চিমা দেশগুলোর সঙ্গে রাশিয়ার প্রচণ্ড রকমের সামরিক উত্তেজনা দেখা দিয়েছে, তার মাঝে এই ঘোষণা দিলেন ভ্লাদিমির পুতিন। বুধবার রাশিয়ার সেন্ট পিটার্সবার্গ শহরে বেলারুশের প্রেসিডেন্ট আলেকজান্ডার লুকাশেঙ্কোর সঙ্গে এক বৈঠকে পুতিন যৌথ সামরিক মহড়ার কথা বলেন। এই বৈঠকে বেলারুশের প্রেসিডেন্ট আরও একবার যৌথ মহড়া পরিচালনার জন্য রুশ প্রেসিডেন্টের কাছে প্রস্তাব তুলে ধরেন। জবাবে পুতিন বলেন, আপনি যেমনটি আশা করছেন তাতে আমরা আগামী ফেব্রুয়ারি অথবা মার্চের দিকে একটি যৌথ সামরিক মহড়া চালাতে পারি। এ ব্যাপারে সামরিক বাহিনীর সময়সূচি ঠিক করবে। গত সেপ্টেম্বর মাসে বেলারুশ এবং রাশিয়া সপ্তাহব্যাপী বিশাল আকারের যৌথ সামরিক মহড়া চালিয়েছিল। সে সময় পুতিন বলেছিলেন, এই মহড়া বিদেশি কোনো দেশকে লক্ষ্য করে চালানো হয়নি, তবে রুশ সীমান্তের কাছে মার্কিন নেতৃত্বাধীন ন্যাটো বাহিনীর তৎপরতার জন্য এটি ছিল প্রয়োজনীয় জবাব। রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয় জানিয়েছিল, যৌথ মহড়ায় দুদেশের 2 লাখ সেনা, 80টি বিমান ও হেলিকপ্টার, 15টি যুদ্ধজাহাজ এবং প্রায় 300 ট্যাঙ্ক অংশ নিয়েছিল। ভোট দিলে মদের দাম কমানোর প্রতিশ্রুতি দিলেন এক বিজেপি নেতা। সুরাপ্রেমীদের জন্য খুশির খবর দিলেন অন্ধ্রপ্রদেশ বিজেপি সভাপতি সোমু বীররাজু। মাত্র 70 টাকার বিনিময়ে মদ দেওয়ার কথা ঘোষণা করলেন তিনি। মঙ্গলবার বিজয়া রায় অনুষ্ঠিত এক সভায় তিনি এই ঘোষণা দেন। ভারতের সংবাদ মাধ্যম আনন্দবাজার পত্রিকা এ তথ্য জানিয়েছে। খবরে বলা হয়, এমনি এমনি কম টাকায় মদ পাওয়া যাবে না। আসন্ন বিধানসভা নির্বাচনে বিজেপি যদি রাজ্যে 1 কোটি ভোট পেয়ে যেতে, তবেই মিলবে 70 টাকার বিনিময়ে মদ। সোমু বীররাজু জানান, দল যদি রাজ্যে 1 কোটি ভোট পায় তাহলে মাত্র 70 টাকায় মদ কিনতে পারবে অন্ধ্রপ্রদেশের আমজনতা। যদি আরও রাজস্ব হাতে থাকে তাহলে মদের দাম 50 টাকায় নামিয়ে আনা হবে। জনসাধারণের উদ্দেশ্যে এই বিজেপি নেতা বলেন, ভারতীয় জনতা পার্টিকে 1 কোটি ভোট দিন, আমরা মাত্র 70 টাকায় মদ সরবরাহ করব। আমাদের যদি আরও রাজস্ব অবশিষ্ট থাকে তাহলে মাত্র 50 টাকায় মদ বিক্রি করা হবে। তিনি রাজ্যের ক্ষমতাসীন YRS Congress দলের বিরুদ্ধে অভিযোগ এনে আরও বলেন, রাজ্য সরকার আমজনতার কাছে উচ্চ মূল্যে নিম্নমানের মদ বিক্রি করছে। ভারতে ফায়ারিং দেখতে গিয়ে গুলিবিদ্ধ কিশোর। অন্যান্য দিনের মতোই গুলি চালানোর অনুশীলন করছিলেন আধা সামরিক বাহিনীর জওয়ানরা। 1.5 কিলোমিটার দূরে দাঁড়িয়ে এটা দেখছিলেন এক কিশোর, কিন্তু আচমকা ঘটে গেল একটি অঘটন। মাথায় গুলিবিদ্ধ হয়ে লুটিয়ে পড়ল সে। তামিলনাড়ুর পুদুকোট্টায় এই ঘটনা ঘটেছে। এনডিটিভির খবরে বলা হয়েছে, অন্যান্য দিনের মতোই নার্থামালাই শুটিং রেঞ্জে অনুশীলন করছিলেন আধা সামরিক বাহিনীর জওয়ানরা। ফায়ারিং রেঞ্জ থেকে 1.5 কিলোমিটার দূরে দাদার বাড়ির সামনে দাঁড়িয়ে এটা দেখছিল 11 বছরের বালকটি। আচমকায় একটি গুলি ছিটকে এসে মাথা ফুঁড়ে বেরিয়ে যায় তার। চিৎকার করে মাটিতে লুটিয়ে পড়ে সে। ঘটনাস্থলের পাশে উপস্থিত জনতা বালকটিকে স্থানীয় হাসপাতালে নিয়ে যায়। অবস্থার অবনতি হওয়ায় তাকে আরেকটি হাসপাতালে স্থানান্তরিত করা হয়। খবরে বলা হয়েছে, বালকের মাথায় অস্ত্রোপচার করা হচ্ছে, তারপর পরিস্থিতি অনুযায়ী সিদ্ধান্ত নেওয়া হবে। সংবাদ সংস্থা পিটিআইকে এক পুলিশ কর্মকর্তা জানিয়েছেন, এফআইআর দায়ের করে ঘটনার তদন্ত শুরু হয়েছে। কিভাবে গুলি ছিটকে এত দূরে দাঁড়িয়ে থাকা বালকের মাথায় লাগলো তা খতিয়ে দেখা হচ্ছে। আপাতত ওই শুটিং রেঞ্জে অনুশীলন বন্ধ করে দেওয়া হয়েছে।
করোনার বর্তমান বিধ্বংসী চিত্র গত বছরের চেয়ে কম, বললেন জন বেল। করোনা ভাইরাসের নতুন শনাক্ত হওয়া ধরন ওমিক্রনের বিধ্বংসী ক্ষমতা মূল ভাইরাস তো বটেই, তার অন্যান্য রূপান্তরিত ধরনের থেকেও কম। এ কারণে গত বছর ডিসেম্বরে করোনাজনিত কারণে বিশ্বজুড়ে যে মানবিক বিপর্যয় দেখা গেছে, সে তুলনায় চলতি বছরে এখনও নিয়ন্ত্রণে রয়েছে করোনা পরিস্থিতি। অক্সফোর্ড বিশ্ববিদ্যালয়ের মেডিসিন বিভাগের অধ্যাপক ও রোগ তথ্যবিদ জন বেল এমনটাই মনে করেন। বিবিসি রেডিও 4কে দেওয়া এক সাক্ষাৎকারে বেল বলেন, বিশ্বজুড়ে প্রতিদিন যে পরিমাণ মানুষ এই ভাইরাসটিতে আক্রান্ত হচ্ছেন, সেই তুলনায় গুরুতর অসুস্থ হয়ে হাসপাতালে ভর্তির হার অনেক কম। হাসপাতালে যারা ভর্তি হচ্ছেন তারাও অপেক্ষাকৃত অল্প সময়ের মধ্যেই সুস্থ হয়ে বাড়ি ফিরে যাচ্ছেন। গত বছর আমরা যেসব ভয়াবহ বিপর্যয় দেখেছি, যেমন হাসপাতালগুলোতে রোগী উপচে পড়ছে কিংবা বিনা চিকিৎসায় অক্সিজেনের অভাবে ধুকে ধুকে করোনা রোগীরা মারা যাচ্ছে, আমার মনে হয় সেসব এখন ইতিহাস হয়ে গেছে। ভবিষ্যতে করোনাজনিত কারণে এমন বিপর্যয় আসার সম্ভাবনা খুবই কম। চলতি বছরের 24 নভেম্বর প্রথম বিশ্ববাসীকে করোনা ভাইরাসের রূপান্তরিত ধরন ওমিক্রনের তথ্য দেয় দক্ষিণ আফ্রিকা। তারপর থেকে এ পর্যন্ত 130টিরও বেশি দেশে ছড়িয়ে পড়েছে এই ধরনটি। কেবল ইউরোপেই প্রতিদিন ওমিক্রনে আক্রান্ত হচ্ছেন লাখ লাখ মানুষ। তবে যে পরিমাণ মানুষ আক্রান্ত হচ্ছেন সেই হিসেবে এখনও এই ধরনটিতে আক্রান্তদের মৃত্যুহার বেশ কম। আন্তর্জাতিক জীবাণু বিজ্ঞানী ও বিশেষজ্ঞরাও বলেছেন, এই ভাইরাসটি করোনা ভাইরাসের অন্যান্য ধরনের তুলনায় 70 গুণ বেশি সংক্রামক হলেও এটির বিধ্বংসী ক্ষমতা মূল করোনা ভাইরাস এবং তার অন্যান্য রূপান্তরিত ধরনগুলোর চেয়ে খুবই কম। তবে তারপরও সংক্রমণ নিয়ন্ত্রণে রাখতে দেশে দেশে জারি হচ্ছে কঠোর বিধিনিষেধ। যুক্তরাজ্যের প্রধানমন্ত্রী বরিস জনসন সম্প্রতি দেশের নাগরিকদের নববর্ষ উদযাপনে বাইরে না গিয়ে বাড়িতেই করার আহ্বান জানিয়েছেন। ভিয়েনা আলোচনাকে ইতিবাচক বলছেন প্রতিনিধিরা, যাচাই করে সিদ্ধান্ত নেবে ইরান। ভিয়েনায় ইরান বিরোধী নিষেধাজ্ঞা প্রত্যাহার সংক্রান্ত অষ্টম দফা বৈঠকের তৃতীয় দিনেও আলোচনা অব্যাহত রয়েছে। বৈঠকে অংশগ্রহণকারীরা চলমান আলোচনা প্রক্রিয়াকে ইতিবাচক হিসেবে অভিহিত করে বলেছেন, সংলাপ এগিয়ে যাচ্ছে। বৈঠকে ইরানের প্রধান পরমাণু আলোচক আলী বাকেরি কানি বুধবার ব্রিটেন, ফ্রান্স ও জার্মানির প্রতিনিধিদের সাথে দ্বিপক্ষীয় ও বহুপক্ষীয় এবং ইউরোপীয় ইউনিয়নের পররাষ্ট্রনীতি বিষয়ক উপপ্রধান এনরিকা মুরার সঙ্গে আলোচনা করেছেন। এর পাশাপাশি নিষেধাজ্ঞা প্রত্যাহার বিষয়ে 4+1 গ্রুপের সঙ্গে ইরানের বৈঠক অনুষ্ঠিত হয়েছে। জানা গেছে, বেশ কিছু ইস্যুতে যে মতবিরোধ ছিল তা অনেকটা কমে এসেছে এবং আলোচনায় গতি এসেছে। ইরানের প্রতিনিধি বাকেরি কানি বলেছেন, আলোচনায় ইতিবাচক পরিবেশ বিরাজ করছে এবং ভালোভাবে তা এগিয়ে যাচ্ছে। বৈঠকে রুশ প্রতিনিধি মিখাইল উলিয়ানভ বলেছেন, ইরান ছাড়া পরমাণু সমঝোতার অন্য দেশগুলো মার্কিন প্রতিনিধিদের সঙ্গে বৈঠকে আলোচনায় ইতিবাচক পরিবেশের ব্যাপারে সন্তোষ প্রকাশ করেছেন। ভিয়েনা বৈঠকে ইরানের আলোচক দল দুটি নতুন দুটি প্রস্তাব তুলে ধরেছেন। একটি ইরান বিরোধী নিষেধাজ্ঞা তুলে নেওয়া সংক্রান্ত, আর অন্যটি হচ্ছে পরমাণু বিষয়ে ইরানের প্রতিশ্রুতি বাস্তবায়ন সংক্রান্ত। এই প্রস্তাবের ভিত্তিতে ইরান বিরোধী অন্যায় নিষেধাজ্ঞা তুলে নেওয়া হলেই কেবল নিজের প্রতিশ্রুতি বাস্তবায়নের কাজ শুরু করবে তেহরান। বর্তমানে ভিয়েনা বৈঠকে ইরানের অন্যতম একটি মূল দাবি হচ্ছে যে সমঝোতাই হোক না কেন যুক্তরাষ্ট্র যে ফের তা থেকে বেরিয়ে যাবে না সে নিশ্চয়তা তাদেরকে দিতে হবে। তাই এবারের ভিয়েনা আলোচনা যদি সফল হয় তাহলে অপরপক্ষ অর্থাৎ যুক্তরাষ্ট্রকে অবশ্যই ইরান বিরোধী নিষেধাজ্ঞা তুলে নিতে হবে। সত্যি নিষেধাজ্ঞা তুলে নেওয়া হলো কিনা তা যাচাই বাছাই করেই ইরান তার নিজের প্রতিশ্রুতিতে ফিরে আসবে। ব্রিটেন, ফ্রান্স ও জার্মানি সম্প্রতি দ্রুত সময়ের মধ্যে আলোচনা শেষ করে একটি ফলাফলে পৌঁছার জন্য আলটিমেটাম দিয়ে ইরানকে সতর্ক করে দিয়েছে। এই অবস্থায় তারা যদি সত্যি দ্রুত সমঝোতা চায় তাহলে তাদেরকে বর্তমান অচল অবস্থা থেকে বেরিয়ে আসতে হবে। ইরান যে যাচাই বাছাইয়ের কথা বলছে তাতে সহযোগিতা করতে হবে, কেননা ইরান বারবার বলে আসছে যে কোনো কিছুর মূল্যে তারা যে কোনো সমঝোতা চায় না এবং এক্ষেত্রে ইরানের নির্দিষ্ট রেড লাইন রয়েছে। পরমাণু সমঝোতার জন্য পক্ষগুলোর কথিত চূড়ান্ত সময়সীমার ফাঁদে ইরান পা দেবে না। যতক্ষণ পর্যন্ত ওই সমঝোতায় ইরানকে দেওয়া প্রতিশ্রুতি পুরোপুরি বাস্তবায়িত না হচ্ছে ততক্ষণ পর্যন্ত কৃত্রিম সময়সীমার ভয়ে তেহরান চাপিয়ে দেওয়া কোনো সিদ্ধান্ত মেনে নেবে না। যাই হোক, আমেরিকা যদি সত্যিই পরমাণু সমঝোতাকে পুনরুজ্জীবিত করতে চায় তাহলে নিষেধাজ্ঞা প্রত্যাহার সহ ইরান বিরোধী নীতি থেকে ওয়াশিংটনকে অবশ্যই সরে আসতে হবে। কেননা ইরান যদি অর্থনৈতিক ক্ষেত্রে সুবিধা না পায় তাহলে পরমাণু সমঝোতার কোনো অর্থ হয় না। জাতিসংঘের খাদ্য গুদাম লুট, সুদানের উত্তর দারফুরে কারফিউ জারি। সুদানের উত্তর দারফুরে জাতিসংঘের ওয়ার্ল্ড ফুড প্রোগ্রামের এক খাদ্য গুদামে অজ্ঞাত বন্দুকধারীদের লুটপাটের ঘটনায় রাত্রিকালীন কারফিউ জারি করেছে স্থানীয় কর্তৃপক্ষ। বৃহস্পতিবার স্থানীয় কর্তৃপক্ষের বরাত দিয়ে ব্রিটেন ভিত্তিক আন্তর্জাতিক বার্তা সংস্থা রয়টার্সে এই সংবাদ জানানো হয়। এর আগে বুধবার জাতিসংঘের পক্ষ থেকে এক বিবৃতিতে জানানো হয়, উত্তর দারফুরের রাজধানী আল ফাশেরের খাদ্য গুদাম থেকে ১,৭০০ টনের বেশি খাদ্য অজ্ঞাত বন্দুকধারীরা লুট করে। লুট করা খাবারে মোট ৭,৩০,০০০ দুর্দশাগ্রস্ত মানুষের এক মাসের খোরাকির ব্যবস্থা হতো। জাতিসংঘের মানবিক সহায়তা বিষয়ক সমন্বয়ক খারদিয়াতা লো এন দিয়ায়ে বিবৃতিতে বলেন, সুদানের প্রতি তিনজনে একজনের মানবিক সহায়তার প্রয়োজন। এ ধরনের হামলা দুর্গত মানুষকে সহায়তা দিতে আমাদের সক্ষমতাকে প্রচণ্ডভাবে বাধাগ্রস্ত করেছে। তিনি আরও বলেন, আমরা সুদানের সরকারের প্রতি আহ্বান জানাচ্ছি সুদান জুড়ে মানবিক সহায়তা সংশ্লিষ্ট স্থাপনা ও সম্পদের রক্ষা এবং নিরাপত্তা দেয় যথাযথ পদক্ষেপ নেয়ার। এদিকে দারফুর অঞ্চলের গভর্নর মিনি মিনাই এই ঘটনাকে বর্বর কর্মকাণ্ড বলে এক টুইট বার্তায় নিন্দা জানিয়েছেন। একই সাথে ঘটনার সাথে জড়িতদের বিচারের মুখোমুখি করা হবে বলে টুইট বার্তায় জানান দেন তিনি। জাতিসংঘের মহাসচিব অ্যান্তনিও গুতেরেস লুটপাটের ঘটনায় সুদানের সরকারের কাছে দেশের শৃঙ্খলা প্রতিষ্ঠা এবং আল ফাশেরে জাতিসংঘের প্রকল্পের কাজে নিরাপদ পরিবেশ সৃষ্টির আহ্বান জানিয়েছেন। গত বছরের ৩১ ডিসেম্বর দারফুরে জাতিসংঘের শান্তিরক্ষা মিশন আনুষ্ঠানিকভাবে সমাপ্তের ঘোষণা করা হয়। ২০০৩ সালে অঞ্চলটিতে সহিংসতার জেরে জাতিসংঘ এই অঞ্চলে শান্তি মিশনের কার্যক্রম শুরু করে। তবে শান্তি মিশনের কার্যক্রম শেষ হলেও এই অঞ্চলে জাতিসংঘ মানবাধিকার কার্যক্রম অব্যাহত রেখেছে। ২৮ বছরের মধ্যে সর্বোচ্চ মাত্রার তুষারপাত রাশিয়ায়। আকৃতিতে বড় হলেও কিউট হওয়া পান্ডার স্বাভাবিক বৈশিষ্ট্য। সাদা কালো গোলগাল এই প্রাণীগুলো বেশ আরামপ্রিয়। সাধারণত ঠান্ডার দেশেই বরফের মাঝে তাদেরকে দেখা যায়, কিন্তু তারপরও অতিরিক্ত ঠান্ডা তাদের আরামকেও বিঘ্নিত করে। তা না হলে কেনই বা সে বরফের জায়গা থেকে সরে যেয়ে কাঠের তক্তার উপর বসে খাবার খাবে? পান্ডার পাশাপাশি খ্যাকশিয়াল সহ অন্য সব প্রাণীরাও শীত থেকে বাঁচতে যেন পালিয়ে বেড়াচ্ছে। তবে এমন দৃশ্য সবসময় দেখা যায় না। রাশিয়ার মস্কোতে এবছর ডিসেম্বরে ভয়াবহ তুষারপাতের সাক্ষী হয়েছে রাজধানীতে বসবাসকারী এলাকাবাসী, এমনকি পশু পাখিরাও। পুরো মস্কো শহর শুভ্র তুষার বৃষ্টিতে ঢেকে গেছে।
হোক সারি সারি গাছ বা হোক সুন্দর সব মূর্তি স্থাপনা, সাদা তুষারে আবৃত সেগুলোর বেশিরভাগই। বিপর্যয় রয়েছে মস্কোর রাস্তাঘাটও। যানবাহন চলাচলও ব্যাপক অসুবিধার সম্মুখীন হতে হচ্ছে সেখানে। বারবার বরফ সরানোর ব্যবস্থা করা হলেও জনজীবনের স্বাভাবিক যাত্রা ব্যাহত হচ্ছে। এদিকে দুই দিন আগের ক্রিসমাস ট্রিটাও তুষার ঝড়ে প্রায় নিশ্চিহ্ন। গেল সোমবারের আবহাওয়া বার্তা বলছে, গত 28 বছরে সর্বোচ্চ মাত্রার তুষারপাত হয়েছে রাশিয়ার রাজধানীতে। রেকর্ড অনুযায়ী মস্কো তার এক মাসের তুষার একদিনে দেখেছে বলেও জানা যায়।
দর্শক, এই ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি শফিউল আলম আরাফ।